আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অন্য একটা ব্লগ নিয়ে। অনেক দিন পরে আবার খাইতে আসছি সেই তান্দুরি চিকেন এবং লুচি। তো আমি আজকেও গিয়েছিলাম সেই দেশি কিচেনে, আমার আর কি সেই রেস্টুরেন্টটাতে, কারণ অনেক দিন পরে আসলাম এখানে। আজকে ইচ্ছে করছিল আর কি একটু স্পাইসি স্পাইসি একটু বারবিকিউ টাইপ কিছু খাই, তাই চিন্তা করলাম ওদের দোকানটাতেই যাই। আর ওরা যেহেতু আমাকে মোটামুটি এখন অনেক ভালো চিনে, তাই ওদের এখানে গেছিলাম। আর আজকে কিন্তু মোটামুটি খুব ভালো লাগছে আমার কাছে লুচিটা, কারণ অন্যান্য দিন অনেক তেল থাকে, কিন্তু আজকে তেমন একটা তেল ছিল না। আজকের লুচিটা আমার কাছে খুব ভালো লাগছে এবং ওদের সালাদ, মেয়োনিজ সবগুলোই খুব ভালো লাগতেছে। এই যে দেখো, রানটা খাইতে হবে কড়া করে। যদিও আমার কখনোই রানের পিস খুব একটা পছন্দ না, কারণ এটা লস প্রজেক্ট, রানের পিসে খুব একটা মাংস বেশি থাকে না, তাই আমার কাছে রান কখনোই খাইতে ভালো লাগে না। আমার কাছে সিনার মাংসটা খাইতে খুব ভালো লাগে, ঠিক আছে, তাই আমি সবসময় চেষ্টা করি সেটা খাওয়ার জন্য। আর যেহেতু ওরা লেগ পিস দিছে, আর আমিও আজকে বলছিলাম যে একটু লেগ পিসটা দাও, কারণ লেগ পিসটা একটু পুরাপুরি ভালো হয়, লেগ পিসটা পুড়লে ভালো করে খাইতে মজা লাগে, তাই ওরা আজকে আমাকে লেগ পিসটাই দিছিল। আর মেয়োনিজ দিয়ে খাইতে কিন্তু সেই টেস্টি। আর আমার কাছে মনে হয়েছে সালাদটা দিয়ে হচ্ছে লুচি খাইতে খুব ভালো লাগতেছে, আর মেয়োনিজ দিয়ে চিকেন খাইতে খুব ভালো লাগতেছে। যদি একটু ঝাল টাইপের কোনো সসটা থাকলে ভালো লাগতো আরও, কারণ আমি মিষ্টি খুব একটা খাইতে পারি না, মিষ্টি খাইলেই আমার কেমন কেমন জানি মাথা ঘোরে ঘোরে। আর তোমরা যারা যারা খাইতে চাও তারা অবশ্যই হিরাজিলে আসতে পারো, চিটাগং রোড হিরাজিলে আসতে পারো। আসলে এরকম বারবিকিউ, মাছের বারবিকিউ সহ সব কিছু খাইতে পারবা। আর আমার আসলে অনেক দিন যাবৎ মাছের বারবিকিউ খাওয়া হয় না, চেষ্টা করবো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে মাছের বারবিকিউ খাবো এবং সেটাও তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও, তোমরা দেখো। আর আজকের খাবারটা খুবই টেস্টি হয়েছে অন্যান্য দিনের চাইতে, কারণ আমি অনেক দিন এখানে খাইছি, কখনোই আসলে চিকেনটা ওই রকম ভালো লাগে নাই আমার। বারবিকিউ টাইপ ঠিক আছে, স্মোকি টাইপ খাইছিলাম, কিন্তু আজকে তেমন একটা স্মোকি টাইপ ছিল না, কিন্তু টেস্ট ভালো ছিল, ভালো করে পুড়ছে, একদম যত্ন দিয়ে পুড়ছে। কারণ এখন দোকানের মালিক নিজেই আসলে বারবিকিউগুলো করে, সে আর এখন কর্মচারী রেখে কাজটা করে না, তাই একটু যত্ন নিয়ে করে, আমার কাছে ভালো লাগছে। তাই আজকে আমি আরও একটা লুচি নিছি, মানে তিনটা লুচি খাইছি আজকে, কারণ অন্যান্য দিন তো আমি দুইটার বেশি খাইতে পারি না, কারণ তেলটা বেশি থাকে আমার মনে হয়েছিল, কিন্তু আজকে একদম তেল ছাড়াই ছিল এবং ভালো লাগছে খাইতে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরা যারা যারা খাইতে চাও খাবা। কারা কারা আমার মতো লুচি এবং এরকম চিকেন তান্দুরি এবং ফিশ ফ্রাই খাইতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাইবা। আর আমাকে সাজেস্ট করো কোথায় আশেপাশে, চিটাগং রোডের আশেপাশে বা নারায়ণগঞ্জের আশেপাশে কোথায় ভালো কিছু পাওয়া যায় খাইতে ফাস্টফুড, অবশ্যই আমাকে জানাইবা। আমি চেষ্টা করবো সেখানে গিয়ে খেয়ে তোমাদেরকে জানানোর জন্য কেমন খাবারগুলো।
আর যেহেতু আমি একটু জব করি, তাই আসলে সচরাচর সব জায়গায় আমার যাওয়া হয় না, কারণ অনেক দূরে হইলে আমার জন্য কষ্ট হয়ে যায় যাতায়াতটা। আর জব রেখে তো আসলে সবসময় যাওয়া যায় না। তো জবের পাশাপাশি ফাঁকে যেখানেই পারি যাই, খাই, একটু ভিডিও টিডিও করি, তোমাদের পাশাপাশি সে ভিডিওগুলো শেয়ার করি। তো অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবা, আমাকে সাবস্ক্রাইব করবা এবং আমাকে ফলো দিয়ে রাখবা। আর দেখতে দেখতে আরও একটা লুচি নিয়েই নিলাম, যেহেতু অর্ডার দিলে সাথে সাথে ওরা দেয়, একদম গরম গরম বানায় দেয়। এটা কখনোই তুমি এখানে ঠান্ডা পাবা না, একদম সাথে সাথে বানায় দিবে। যারা যারা গরম গরম লুচি দিয়ে এরকম ফিশ ফ্রাই এবং চিকেন তান্দুরি খাইতে চাও তারা অবশ্যই আসতে পারো, কারণ সবগুলো একদম গরম তোমার চোখের সামনে এখানে ফ্রাই করে দিবে। তুমি সবগুলো এখানে চোখের সামনে দেখতে পারবা। একদম বারবিকিউটা লাইভ বারবিকিউ হয়, এখানে কোনো আগে করানো হয় না, একদম লাইভ করে দেখাবে তোমাকে, তুমি দেখে দেখে এখানে খাইতে পারবা। একদম পিওর একটা জিনিস। আর একটু বুঝোই তো, পরোটা খাইলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালোই থাকে, সিদ্ধ শুধু সিদ্ধ খাইলে। এরকম রান্না বান্না করে মশলা দিয়ে বেশি খাওয়াটা কিন্তু খুব বেশি স্বাস্থ্যকর না, ঠিক আছে? দেখি শরীরে শক্তি বাড়ে কিনা এরকম খাইলে। আর আমি তো চেষ্টা করি খাবার অপচয় যাতে না হয়, তোমরাও চেষ্টা করবা যাতে খাবার অপচয় না হয়। যারা যতটুকু খাইতে পারবা ততটুকুই খাবা। অতিরিক্ত খাবার নিয়ে খাবার নষ্ট করাটা আমি একদম পছন্দ করি না। তো আশা করবো যে তোমরাও কেউ খাবার নষ্ট করবা না। আমার কাছে মনে হয় যে খাবার নষ্ট করাটা একটা একদমই বাজে কাজ। তো যারা যতটুকু খাইতে পারবা ততটুকু অর্ডার করবা, অযথা প্রয়োজনে তুমি আবার অর্ডার করো। তোমার যতটুকু মনে হয় যে তুমি আবার খাইতে পারবা তখনই তুমি অর্ডার করো, পূর্বেই বেশি অর্ডার করার প্রয়োজন নাই। কারণ তুমি খাওয়ার পরে বুঝতে পারবা, দুইটা বা এক তৃতীয়াংশ খাওয়ার পরেই বুঝতে পারবা যে তুমি আর খাইতে পারবা কিনা। যদি তোমার মনে হয় যে তোমার এই খাবারটুকু শেষ হওয়ার পর তুমি আবার খাইতে পারবা, তখন তুমি অর্ডার করো, কোনো সমস্যা নেই। কারণ অর্ডার করলে তারা দিতে বাধ্য, যদি তাদের শপে থাকে তারা অবশ্যই দিবে। কিন্তু তুমি খাবার নিয়ে খাবার খাইতে পারতেছো না, নষ্ট করতেছো, সেই খাবারটা কিন্তু আর কাউকে দেওয়া যাচ্ছে না এবং সেটা আলটিমেটলি নষ্ট হচ্ছে। তো এরকমভাবে কেউ খাবার নষ্ট করবা না। আমি সবার কাছে বিনীত অনুরোধ করব। প্রচুর খাবার সংকট, আসলে মানুষ না খেয়ে অনেকে আছে, তুমি তো খাইতে পারতেছো, সেহেতু তুমি খাবার নষ্ট করো না। আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে আবার দেখা হবে, বাই বাই।